অ্যাকচুয়ালি ওনারা আমাদের সিকিউরিটি গার্ড, ওনা এএস সিকিউরিটির মাধ্যমে ওনারা রিক্রুট হয়েছিলেন। তো লাস্ট কিছু মাস ধরে ওনাদের অ্যাপ্রুভাল, এটা এটার তো টেন্ডার করে ওরা রিক্রুট হয়েছিল, ওই অ্যাপ্রুভালটা শেষ হয়ে গেছিল। তো অ্যাপ্রুভাল, ফ্রেশ অ্যাপ্রুভাল দিতে গিয়া দেখা গেছে আবার যে ফিনান্সের কনকারেন্স ওইটা শেষ হয়ে গেছে গা। তো ওইটা প্রসেস হয়ে আসার সাপেক্ষেই আমাদের হায়ার অথরিটির ইনস্ট্রাকশন ছিল যে নতুন টেন্ডার করতে হইব। তো এই নিউ টেন্ডার প্রসেস হইতে একটু টাইম নিছে। তো নিউ টেন্ডার প্রসেসটা এখন অনগোয়িং আছে। তো পুরনো যে এজেন্সি তাদের যে অ্যাপ্রুভালটা ছিল এটা শেষ হয়ে যাওয়াতে আমরা ওনাদের পেমেন্টটা করতে পারতেছি না। হায়ার অথরিটির থেকে যখন অ্যাপ্রুভাল আইব, আমাদের কাছে টাকা আছে, অনলি অ্যাপ্রুভাল ইস্যু, অ্যাপ্রুভালটা আইলে আমরা টাকাটা রিলিজ করতে পারি। তো এই অ্যাপ্রুভালটা এখনো আমরা পাইছি না হায়ার অথরিটির থেকে, পাইলে আমরা টাকাটা রিলিজ করে দিতে পারবো।
এত যদি বড় অফিস যদি কিনে সিকিউরিটি যদি না থাকে, যদি চুরি টুরি হতে দায়িত্ব কে হবে ম্যাডাম?
দেখেন, এটা দায় কে হইব, এজেন্সি যখন তুললা নিছে, এজেন্সির আমরা বিল দিতে পারছি না, এজেন্সি আমাদের ইনফর্ম করছে অফিসিয়ালি, আমরাও এটা প্রসেস করছি, এটা স্টেপ বাই স্টেপ উপরের দিকে যাইতেছে। তো অথরিটি চিন্তা করব ব্যাপারটা।
এটা কয়
ওনারা কি বল ওনারা কি বলছে ম্যাডাম?
ওনারা বলছেন ওনাদের বিলটা আমরা ইমিডিয়েট না দিতে পারলে ওনারা গেট খুলবেন না, এটাই ওনাদের বক্তব্য, ওনাদের লেজিটিমেট
আহ
আপনারা যা প্রসেস করছে এটা কয় মাস ধরে প্রসেস করতেছে?
ডিমান্ড।
তারা তো ছয় মাসের বেতন পায় না, নয় মাস এমন, এটা নয় মাস লাগে প্রসেসের।
না না, নয় মাস না, ওনারা তিন মাসের বেতন অলরেডি পাইছে, পাঁচ ছয় মাস,
পাঁচ মাসে মনে হচ্ছে না।
হুম পাঁচ মাস, মানে এই মাসটা কমপ্লিট জাস্ট হইলো তো জানুয়ারিটা ইনক্লুডিং পাঁচ মাস।
এখন তো অফিস বন্ধ, আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
আমরা এখন লোকাল পিএসে যাবো, পিএস ছাড়া তো মানে তালা ভাঙার রাইট কারোর থাকতো না, তো আমরা পিএসে যোগাযোগ করবো আর কি, তারপরে দেখা কি
ম্যাডাম
এখানে কয়জন স্টাফ আছে এই অফিসে?
হওয়া যায়। কি মানে অফিস
স্টাফ কতজন আছে এখানে
স্টাফ কতজন আছে
স্টাফ
অফিস স্টাফ?
অফিস?
আমরা সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ জনের মতো।
কত অফিসটা কয়টা থেকে শুরু হয়?
অফিস তো অফিস টাইম দশটা টু সাড়ে পাঁচটা।
দশটা। দশটা তো এখানে তো আঠারো জন হচ্ছে না এখন, এত লেট কেন অফিসে?
না না, সবাই এখানেই পোস্টেড না, আমাদের টি মানে সে মিউজিয়াম লাইব্রেরি আছে, ও ওইখানেও স্টাফ পোস্টেড আছে আর কি।
হ্যাঁ,
স্টাফ ছুটিতে আছে, অসুস্থ ছুটিতে আছে, এই সর্বসা মানে ডাইরেক্টর টু একদম এমটিএস মিলাইয়া এতজন আর কি।
আপনার নাম আর আপনি পোস্ট?
আমার নাম রুমা পাল, আমি ডেপুটি ডাইরেক্টর। মাইনা নিছি, যেহেতু যে কোনো টেকনিক্যাল কারণে হোক, এটা অতটা তো আর আপনার বুঝা লাভ নাই, আপনার বেতন পাওয়া কথা, আপনি ডিউটি করতেছেন। আমরা এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং যত তাড়াতাড়ি সম্ভব মানে বিল মিটাইয়া দেওয়া যায় আমরা আপ্রাণ চেষ্টা করতেছি।
এক মাসে দুই মাসে।
আপনারা আপনাদের এজেন্সির সাথে কথা কন।
আমরাও তো জানি ম্যাডাম, আপনারা তো আমরা উপরে অনেক চেষ্টা করতেছেন, কিন্তু আমরা যা দেখলাম, আ- আমরা মিনিস্টার কাছেও গেলাম, এটাও শুরু হইল না। যেহেতু মিনিস্টারও কইলো আমরা এজেন্সিরে পাঠাও, মিনিস্টারের সঙ্গে কথা কয়েছি, এটাও শুরু হইতেছে না। এখন আমরা কি করি? এখানে বর্তমানে আমরা ডিউটি শেষ, এখানে আপনারা এত তাড়াতাড়ি কইরা একটু মিনিস্টার সাহেবের কাছে এই খবরটা পৌঁছাইলে আমরা সুরাটটা রাস্তা পাবো। এই ব্যবস্থা নেন, তাহলে এক দুই দিন থাকুক।
দেখেন, অফিস তালা দিলে মিনিস্টারের কাছে পৌঁছানো এটা প্রোটোকল না। আমি যতটুকু জানি এটা লোকাল পিএস রে আমার হ্যান্ড ওভার করতে হইব, আমার পুলিশ ডাকতে হইব অফিসগুলো। মিনিস্টার আইয়া কোথাও শুনছেন অফিস তালা দেওয়ার পরে অফিস খুললা দিছে? যত পিকেটিং যা কিছুই হোক, আমার পিএস এর দ্বারস্থ হইতে হইব, আমার কিছু করার নাই। মিনিস্টার
করেন, আপনার আপনার অফিসের যত নিয়ম আছে করেন, আমরাও যাবো, জেলে খাতুম, কি করবো আমরা তো এখনই পাই, আমরা ঘর চালই নাই, পঁচিশ তিরিশ হাজার করে বাকি হয়েছে আমার দোকান বাকি।
না না, জেল পাশে এটা তো পরের ব্যাপার। ডেফিনেটলি, ডেফিনেটলি
এখানে আপনারা প্রশাসনে যাক, যেখানে যাক, আমরাও ছাড়তাম না।
লেজিটিমেট রাইটস আছে, মানে বিল অনেকদিন ধরে পেন্ডিং আছে, তো বিলটা দেওয়ার লিগা এপ্রুভালটা যে যথাযথ এপ্রুভালটা আমার হায়ার অথরিটির কাছ থেকে এখনো পাওয়া হয়েছে না বিভিন্ন ইস্যুতে।
হুম হুম হুম
মাঝখানে ওই সিকিউরিটি গার্ডের যে ফিনান্সের কনকারেন্স, ফিনান্সের কনকারেন্সটাও শেষ হয়ে গেছিল গা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তাদের যে এজেন্সি, যে এজেন্সি রিক্রুট করছে উনি
আচ্ছা, হুম
উনার সোমোটো ওনাদের কয়েকদিন চালাইছে, দুই তিন মাস বোধ হয়, তারপরে উনি আর চালাইতে পারতেছেন না।
হুম
উনি নিজেও চেষ্টা করছেন মানে যত তাড়াতাড়ি সম্ভব ব্যাপারটা মিনিমাইজ করা যায়, কিন্তু আপাতত হইতেছে না।
হুম।
আর এবং ইনস্ট্রাকশন আছে হায়ার অথরিটি যে ফার্দার টেন্ডার প্রসেস করার লেগে, তো ওই টেন্ডার প্রসেসটা মানে।